আসসালামু আলাইকুম। HSC 25 admission A to Z সিরিজের আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সি ইউনিট বা কমার্সের ইউনিটে আমরা কিভাবে চান্স পাবো, ইচ অ্যান্ড এভরি ডিটেলস নিয়ে আমরা কথাবার্তা বলার চেষ্টা করব। তো কথা না বাড়ায় আমরা শুরু করি। শুরুতেই আমি কমার্সের স্টুডেন্টদের জন্য একটা রিয়ালিটি বলতে চাই, সেটা হলো তোমাকে একটা জিনিস রিয়েলাইজ করতে হবে যে সায়েন্সের ফলাফল, যারা সায়েন্স নেয় ওরা কি পড়ে, ওরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলাতেই বেশি ফোকাস দেয়। যারা আর্টসের পোলাপান ওরা কি পড়তেছে, ওরা বলছে বাংলা, ইংলিশ এবং জিকে, রাইট? তিনটা সাবজেক্টে পড়তেছে। কিন্তু তোমরা যারা কমার্সে আসো, হ্যাঁ, কমার্সের পোলাপান কি পড়তেছো, বাংলা পড়তেছো, ইংলিশ পড়তেছো, জিকে পড়তেছো, অ্যাকাউন্টিং পড়তেছো, ম্যানেজমেন্ট পড়তেছো, ফাইন্যান্স পড়তেছো। সো এখন আমাকে একটা জিনিস বুঝায় বলো যে তুমি কি ওদের চেয়ে ডবল এফোর্ট দিতে চাচ্ছ? হ্যাঁ, দিতে হবে। তোমাকে 6টা সাবজেক্ট অ্যান্সার করতে হয়, একটা দুটা না, 6টা। অর্থাৎ তুমি যদি চান্স পাইতে চাও, you have to be a different breed. প্রথমত তোমাদের সংখ্যা কিন্তু সবচেয়ে কম, অর্থাৎ আর্টসের মানুষজন 5 লাখ, সায়েন্সের মানুষজন 2.5 লাখ, তোমরা আছো 1.25। অর্থাৎ তোমাদের যদি ভর্তি পরীক্ষা দেয়, সর্বোচ্চ যদি ভর্তি পরীক্ষা দেয়, অ্যারাউন্ড 50K মানুষজনের সাথে তোমার কম্পিটিশনটা হয়। কিন্তু তুমি কি একটা জিনিস রিয়েলাইজ করো যে তোমার সিটের সংখ্যাও সর্বনিম্ন, সিট সর্বনিম্ন, কিন্তু এটা বুঝতে হবে। এবং তোমাদের এখানে অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে আবার বিভাগ পরিবর্তন করেও চলে আসে। তুমি তো এটা জানো যে ঢাবির এফবিএস এ সায়েন্সের পোলাপানও পড়তে পারে, আর্টসের পোলাপানও পড়তে পারে, এটা তো জানো, রাইট? সো তোমার যে সিটগুলো, এগুলোর মধ্যে মেলা শকুনের মতো মানুষজন নজর দিয়ে আছে। সো তোমার যেমন কম্পিটিশনটা হয়তো বা কম, কিন্তু তোমার পড়ার সাবজেক্টের পরিমাণ বেশি, ঠিক তেমনই তোমার ক্যান্ডিডেটও ওই পরিমাণে, তোমার সিট অনুপাতে ক্যান্ডিডেট অনেক বেশি। So you guys are facing one of the most competitive admissions in Bangladesh. এখন আসি তৃতীয় কথায়, সেটা হলো তাহলে আসলে কি করব? ডাবল এফোর্ট জিনিসটা আমরা রিয়েলাইজ অলরেডি করে ফেলছি। তাহলে ভাইয়া আমাকে একটা পথ দেখান যে আমি কি করব। দেখো, তোমরা যখন অ্যাকাউন্টিং পড়তেছিলা, সে টু সে জাবেদা, সে টু সে আর্থিক বিবরণী, সে টু সে অন্যান্য যে কোনো টপিক, তোমরা অ্যাকাউন্টিং যখন এইচএসসি লাইফে করছো, তোমাদের গ ঘতে অলওয়েজ বড় বড় ম্যাথ দিছে, তাই না? তো ছক করো, ছক করে ঘন্টার পর ঘন্টা হিসাব করে একটা গ নাম্বার হয়, একটা ঘ নাম্বার হয়, রাইট? কিন্তু তোমার ভর্তি পরীক্ষায় কিন্তু এই বড় ম্যাথ আর আসবে না। অর্থাৎ ভর্তি পরীক্ষায় তোমার আসবে নিঃসন্দেহে অ্যাকাউন্টিং এ স্মল ম্যাথ। আচ্ছা, দ্বিতীয় যেটা, সেটা হলো অ্যাকাউন্টিং এবং ফিন্যান্স, এই দুইটা লাস্ট কয়েক বছর ধরে যদি আমরা কোশ্চেন দেখি, দুই টাইপের কোশ্চেন আসে। এক হলো থিওরি, অর্থাৎ তোমাকে সংজ্ঞা জিজ্ঞাসা, প্রকারভেদ জিজ্ঞাসা, এটা হলে কি হবে, ওইটা হলে কি হবে, তথ্যভিত্তিক। দ্বিতীয় হলো ম্যাথ। এখন আমাকে একটা জিনিস বুঝায় বলো, ঢাবিতে তো নিঃসন্দেহে ক্যালকুলেটর নাই, তাই না? অর্থাৎ তোমাকে এমন ম্যাথই দিবে যেটা মুখে শর্টকাট দিয়ে করা যায়। সো তোমার অ্যাকাউন্টিং ফিনান্সে যদি ভালো করতে চাও তোমাকে শর্টকাট জানা লাগবে। দ্বিতীয় যেটা, লাস্ট কয়েক বছর ধরে কোশ্চেনের যদি আমরা প্যাটার্ন দেখি, থিওরিতে আধিক্য বেশি থাকতেছে, অর্থাৎ থিওরিটিক্যাল কোশ্চেন বেশি আসতেছে। অর্থাৎ তোমাকে মূল বইয়ের দাগানো লাইন, দাগানো ছক, ইম্পর্টেন্ট লাইন এগুলো পড়তে হবে। সো টিপিক্যাল অনলাইনে বা অফলাইনে যারা কোচিং করতেছো, যারা আজীবন শুধুমাত্র অ্যাকাউন্টিং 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 করতে করতে পাগলই হয়ে গেছো, তাদেরকে এখন থিওরি পড়তে হচ্ছে। So choose your admission courses wisely. আমাদের এবছরের কোর্স আমরা এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, সি ইউনিট নিয়ে এত ডিটেলসে কেউ কাজ করে নাই। আমরা কোশ্চেন সলভিং করাইছি, আমরা থিওরি পড়াইছি, আমরা ম্যাথ করাইছি, এবং তোমাদেরকে একটা কুপন দিয়ে দেই AD20। এই কুপন ইউজ করলে তুমি আমাদের বই এবং কোর্স 20% পর্যন্ত ডিসকাউন্টে কিনতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এখন আসি, সেটা হলো ম্যানেজমেন্টও অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু মনে রাখতে হবে যে এইটা কি management totally theoretical, right? So important line পড়তে হবে। এখন যখনই আমরা থিওরিটিক্যাল কোশ্চেন পড়বো, আমি কি এখন আবার ওই বিশাল হাদাম 2 3 4টা বই নিয়ে বসবো? না, আমি যেটা করব, বিগত বছরের প্রশ্ন পড়বো, এবং বিগত বছরের প্রশ্ন দেখে বলবো যে আমার কোনগুলা লাইন ইম্পর্টেন্ট, কোনগুলা তথ্য important. So the best thing as always science, arts, commerce সবার জন্যই, সেটা হলো বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস। এবং তুমি মোটামুটি 75টার মতো টাইপ পাবা সায়েন্সের মতোই প্রায়, যে টাইপগুলো শর্টকাটগুলো থেকে বারবার কোশ্চেন আসতেছে। এগুলা গেল তোমার গ্রুপ সাবজেক্ট। কিন্তু সবচেয়ে অ্যাস্টনিশিং ফ্যাক্ট, তোমরা গ্রুপ সাবজেক্টে ধরা খাওই না, তোমরা ধরা খাও ইংলিশে। তোমরা ইংলিশে পাশ করতে পারো না, অর্থাৎ ইংলিশে তোমরা 2 থেকে 3 মার্ক করে পাও। হায় রে ভাই, ভাই রে ভাই। এখন কথা হলো ইংলিশে কেন তোমরা এত খারাপ করো? তোমরা কি ইংলিশ কম পারো? Do you guys don't understand English? না, তোমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ হিসেবে হয়তো বা ভালো মতো পড়ছো, বাট ভর্তি পরীক্ষায় কি আসতেছে ইংলিশ? এমসিকিউ। সো ইংলিশ যদি এমসিকিউ পারতে হয় আমার রুল পড়তে হবে একবার, কিন্তু আমাকে প্র্যাকটিস করতে হবে কতবার বলো দেখি? করতেই থাকতে হবে বারবার, যতবার পারি ততবার আমাকে প্র্যাকটিস করতেই থাকতে হবে। এইটাই হলো সবচেয়ে বড় ভুল হয় স্টুডেন্টদের, যে ওরা শুধু রুলসই পড়ে, রুলস পড়তেই থাকে, টিচার আসে ক্লাসে রুলস পড়াই যাচ্ছে পড়াই যাচ্ছে। এখন একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন চিন্তা করো, সে টু সে একটা ফার্স্ট কন্ডিশনাল থেকে একটা কোশ্চেন আসছে যে he should not do this, say to say শুডের মাঝখানে একটা ধরো সে টু সে একটা গ্যাপ দিয়ে দিছে, তো এখানে শুড আছে, উড আছে, ক্যান আছে, কুড আছে, চারটা অপশন আছে। তুমি কি ওখানে বসে চিন্তা করো, ভাইয়া বলেছে first conditional if plus else হলে এটা হয়, এলস হলে এটা হয়, তুমি কি বসে রুলস চিন্তা করো পরীক্ষা না, ডিরেক্ট should tick মারো। কেন? কারণ তোমার সাবকনসিয়াস মাইন্ড বলে যে এটা ঠিক আছে।
সো যখন তুমি এই বিষয়টা বুঝতে পারবা তখন তোমার প্রতি একটাই কথা যে তোমার রুলস পরীক্ষার হলে খুব একটা কাজে লাগে না, রুলস পড়ে একবার, কিন্তু তোমার সাবকনশিয়াস মাইন্ড কখন অ্যাক্টিভ হয়? যখন তুমি অনেকবার প্র্যাকটিস করো। সো তুমি যখন ইংলিশের যে কোনো একটা গাইড পড়বা, রুলসের পার্টটা একবার পড়ার পরে ওই টপিকের আন্ডারে অনেকগুলো কোশ্চেন আছে। সো সেটা হচ্ছে যদি 200 কোশ্চেন থাকে, তুমি 200টার মধ্যে প্রতি টপিক থেকে 50টা করে কোশ্চেন প্রথম ধাপে সলভ করো। তারপরের বার তুমি 50-এর জায়গায় 100টা টপিক, বাকি 50টা কোশ্চেন তুমি সলভ করে 100টা কোশ্চেন সলভ হইলা। অর্থাৎ প্রতি টপিকের আন্ডারে তুমি এমসিকিউ সলভ করা শুরু করো। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি ইংলিশে তোমার ড্রাস্টিক্যালি ইমপ্রুভ হবে। এবং আমাদের কোর্সে আমাদের টিচাররা যেটা করাইছে সেটা হলো একটা রুলস পড়ানোর পরে বেশ কয়েকটা এমসিকিউ সলভ করাইছে। You need that theory, you need that strategy. Okay, এরপরে আসি, সেটা হলো ম্যাথ টাইম ও মুখস্থ টাইম। এই জিনিসটা একটু বুঝো, যেহেতু আমাদের এখানে খুব সিম্পল দুটো ডিস্টিংশন হয়ে গেছে যে বাংলা ইংলিশ জিকে আমার আসতেছে এবং আমাদের অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট ফাইন্যান্স আসতেছে। এখন দেখো, তোমরা যখন এই ডিস্টিংশনটা পাচ্ছ, অবভিয়াসলি তোমাদের একটা প্লাস পয়েন্ট আছে, তুমি তো ডি ইউনিটে ইজিলি পরীক্ষা দিতে পারবা। তো বাংলা ইংলিশ জিকে পড়তেছো না, তুমি কখনোই শুধু সি ইউনিটে পরীক্ষা দিবা না, 100% ডি ইউনিটে যাবা। বাংলা ইংলিশ জিকে পরীক্ষা দিবা, অবশ্যই ডি ইউনিটে এক্সাম দিব আমরা, নিঃসন্দেহে, কোনো কথাই নেই। কারণ প্রত্যেক এক্সাম দিব না কেন? আমি যদি চিন্তা করি ঢাবি, জাবি, রাবি, চবি, খুলনা, কুমিল্লা, এইচএসটিইউ, জিএসটি, হ্যাঁ, সবগুলাতে যদি আমি সি আর ডি ইউনিট দুইটা করে ইউনিটে পরীক্ষা দিই, অর্থাৎ কমার্সেরটাতে এবং আর্টসেরটাতে দুইটা ইউনিটে যদি আমি পরীক্ষা দিই, তাহলে আমার 10 দুগুণে 20টা অপশন হয়ে গেল। 20টা জায়গায় যদি আমি পরীক্ষা দেই, একটাতে চান্স পাবো না? অবশ্যই পাবো। এই টেন্ডেন্সিটা তোমাদের মধ্যে আনতে হবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত পাবলিকে আমার একটা সিট না হয়, আমি একের পর এক জাম্প দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, যতক্ষণ পর্যন্ত আমার পাবলিকে চান্স না হয়। ওকে, এরপরে আসি, সেটা হলো আমরা অবশ্যই এক্সাম দিব। দেখো, তোমাদের যে কোনো শর্টকাট, যে কোনো প্র্যাকটিস মাথার মধ্যে গাঁথে যাওয়ার মূল উপায় হলো এক্সাম দেওয়া। সায়েন্সের পোলাপান প্রচুর এক্সাম দেয়, ওই অনুপাতে আর্টস কমার্সের পোলাপান এক্সাম দেয় না বললেই চলে, কারণ তার যে ফাঁকিবাজি সত্তাটা এটা অ্যাডমিশন টাইমেও তার মধ্যে এক্সিস্ট করে। কিন্তু তোমাকে এক্সাম দিতে হবে, তুমি যত বেশি এক্সাম দিবা তত তোমার জন্য ভালো। কিন্তু এক্সাম দিয়ে কিসে ফোকাস দিব? নাম্বার, যে স্কলার্সে আমি পেয়েছি, স্কলার্সের সেন্ট্রাল মেরিটে আমি থার্ড, এটাতে কোনো লাভ নাই, চান্স পাবো না। তুমি যদি 100-র মধ্যে 85ও পাও, not good enough. 15টা যে ভুল হইলে 15টা ভুল নিয়ে বসো ভাইয়া, নাইলে ভর্তি পরীক্ষা 100-এ 100 ধরা খাবা। এরপরে আসি, শর্টকাট মনে রাখতে হবে প্র্যাকটিসের উপর, জানার উপরে না। আমি কোনো একটা শর্টকাট, যে ফাইন্যান্সের একটা বিশাল বড় ম্যাথ, আমি জানি যে এটা 2 দিয়ে ভাগ করলে মিলে যায়, এটা আমি জানি, হ্যাঁ, কিন্তু এটা পরীক্ষার হলে এরকম চাপের মধ্যে মিলানো হিউজ টাফ একটা ব্যাপার। আরেকটা জিনিস বুঝো, সেটা হলো বইয়ের ব্যাপারটা, বুকস। তোমাদের কমার্সের যেহেতু তোমারে 6টা সাবজেক্ট পড়তে হবে, তুমি যদি এখন বাংলা 2টা নাও, ইংলিশের 2টা নাও, জিকের 2টা নাও, অ্যাকাউন্টিংয়ের 2টা নাও, ম্যানেজমেন্টের 2টা নাও, ফাইন্যান্সের 2টা নাও, 12টা বই পড়া সম্ভব? প্রথমত তুমি ভাইয়া কমার্স, তুমি আমার তোমার চিনাও না যে তুমি ওই লেভেলে পড়াশোনা দাও, তোমার দরকার কম্প্যাক্ট সলিউশন। আমি তোমাকে একটা জিনিস দেখাই, আমাদের একটা বই আছে কিউএনএ সি ইউনিট অ্যানালাইসিস মেগাবুক। এই বইটা কত পেজের জানো?
অ্যাস্টনিশিংলি ট্রু হলো বইটা টোটালে 600 পেজের, কিন্তু এই 600 পেজের মধ্যে বাংলা আছে, ইংলিশ আছে, জিকে আছে, অ্যাকাউন্টিং আছে, ম্যানেজমেন্ট আছে, ফাইন্যান্স আছে। আমরা কি করছি, বিগত বছরের কোশ্চেনগুলো নিছি, টাইপ ওয়াইজ ভাগ করছি, প্রতি টাইপের থিওরি ঢুকাই দিছি, শেষ। এই বই থেকে 70-80% কমন আসে, গ্যারান্টিড। কারণ কি, টিচাররা কোশ্চেন অ্যানালাইসিসের উপর ভিত্তি করে কোশ্চেন করে। প্রতি কোশ্চেনের একটা রুল মনে রাখবা, 70 20 10, 70% easy, 20% medium, 10% hard, EMH, ঠিক আছে? এই রুল যে মনে রাখতে পারবে সেই জিতে যাবে, খুব সিম্পল হিসাব। সো তোমার বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে যদি তুমি পড়তে চাও, প্রত্যেক পাবলিকেশন প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা বই লেখে, প্রতিটা সাবজেক্ট আলাদা পড়ার মতো এনার্জি তোমার মধ্যে নাই, আমি জানি। তুমি একটা বই নাও, AD20 coupon use করে, you will thank me later. ঢাবিতে এবছর একটা পোলা চান্স পেয়েছে, ও এই বইটা, ও আসছে পডকাস্ট দিতে, আমি জানিও না যে ওই বই পড়ছে, বাট বলছে ভাই এই বই পড়ছি। So this is a gold mine, ঠিক আছে? এখন আসি আমরা লাস্ট বাট not list, সেটা হলো যদি আমাদের লাস্টের দিকে সাম্প্রতিক নিয়ে পেইন হয়, আমরা কি করব? ভর্তি পরীক্ষা লাস্ট এক মাসের আগে পর্যন্ত বাজারে জোবায়ের ভাই বা আরো অনেকের হাইলাইট আছে, যে কোনো একটা হাইলাইট নিয়ে পড়ে যাবো। সাম্প্রতিক শেষ, সাম্প্রতিক নিয়ে এত পেন নিতে হবে না, কারণ সাম্প্রতিক হলো কোশ্চেনের সর্বোচ্চ 10% সাপ্লাই করে, not many not more, এইটুকুই। সো এগুলো নিয়ে বেশি পেন নেওয়া যাবে না। সো আমি যদি কমার্সের পোলাপান হইতাম, আমার দিনে দুইটা ডিস্টিংশন করতে হবে, সেটা হলো আমি ম্যাথ টাইম এবং মুখস্থ টাইম আলাদা করতাম। কি করতাম? ম্যাথ টাইম বলতে দিনের আমি 6 ঘন্টা পড়াশোনা করতাম হলো অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, বাকি 6 ঘন্টা পড়তাম আমি হলো বাংলা, ইংলিশ, জিকে। অথবা আরেকটা প্রসেস আছে, সেটা হলো আমি যেটা করতে পারি উইকলি আমি 3 ডেজ পড়বো হইলো গিয়া বাংলা, ইংলিশ, জিকে, আর বাকি 3 ডেজ আমরা পড়বো হলো কি পড়তেছি জানি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং ফাইন্যান্স। আর উইকের লাস্ট একদিন শুক্রবার জুম্মার নামাজ পড়ে আসে আমি রিভাইজ করবো, কারণ আমি যাই পড়বো আমি ভুলে যাব। সো আমাকে পুরা উইকের পড়া রিভাইজ করতে হবে। এরকম কখনো করবা না যে পুরা টাইম পড়ার পরে 2 মাস পরে যা রিভিশন দিতে গেছো, দেখবা যে প্রথম 2-3 উইকলিতে যা পড়ছো পুরাটাই মাথা থেকে বের হয়ে গেছে, ঠিক আছে? So this is overall C unit preparation. C unit প্রিপারেশনের জন্য অনলাইনে প্রচুর মুরিদ আছে, প্রচুর পীর আছে যারা তোমার অ্যাকাউন্টিং ফাইন্যান্স নিয়ে মাথায় দিবে, কিন্তু আলটিমেটলি তোমাকে সবই পড়তে হবে। সব পড়ার জন্য আমাদের অ্যাডমিশন কোর্স এনরোল করতে পারো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। তুমি চাইলে বেশ কিছু ডেমো ক্লাস দেখার পরে দেন তুমি ডিসাইড করবে যে তুমি আসবা কিনা। এখানে ম্যাটেরিয়ালস আছে, এক্সামস আছে, ইভেন সি ইউনিট অ্যানালিসিস মেগাবুকের ইবুকটাও কিন্তু কোর্সের সাথে আছে। সো এটুকু ছিল আজকের ভিডিওতে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে এবং শুভকামনা। আসসালামু আলাইকুম, টাটা।